হ্যালো এভরিওয়ান, আবার আসছি। দেখো, তোমরা চিন্তা করো, অনেক ছোটবেলায় তুমি চীন দেশ সম্পর্কে শুনতা। একটা কথা বোধহয় আমরা সকলেই শুনেছি, চীনের দুঃখ হোয়াংহো। চীনের একটা নদী আছে, হোয়াংহো নদী। সারা বিশ্বের মধ্যে এটা অন্যতম দীর্ঘতম নদী। এই নদীতে কি হয়? এই নদীতে অনেক একটা ঋতু থাকে, এই ঋতুতে দেখা যেত দুই পাশে প্লাবিত হয়ে যেত, মারাত্মক রকমের বন্যা হতো, ওদের ফসল, ঘর বাড়ি, যা কিছু পশু পালন করতো সব কিছু ভাসিয়ে নিয়ে যেত। এখন সামান্তরিকের এরকম একটা দুঃখ আছে, সেটা হলো গিয়ে তার অসমান কর্ণ। বাকি যতগুলো আমরা চতুর্ভুজ দেখব সবগুলার দেখব যে কর্ণগুলা সমান, রম্বস ছাড়া। আয়তক্ষেত্র বলো বা বর্গক্ষেত্র বলো, ওদের কর্ণগুলা সমান হয়। সামান্তরিকের কর্ণ দুইটা সমান না, এজন্য বেশ কিছু ঝামেলায় পড়তে হয় আমাদেরকে। এই যে এই কর্ণটা দেখো অনেক বড়, আবার এই কর্ণটা দেখো কম্পারেটিভলি অনেক ছোট। তো সামান্তরিকের কর্ণদ্বয় এই দুইটা কখনোই সমান না, একটা কর্ণ বড় হয় আর একটা কর্ণ ছোট হয়। তোমরা এর আগের ক্লাসে অবশ্যই শুনে এসেছো একটা উপপাদ্যের কথা, সামান্তরিকের যে কর্ণদ্বয় আছে তারা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত মানে কি? এই যে ধরো এটা একটা কর্ণ, এটার নাম দিলাম এ বি, এটার নাম দিলাম সি ডি। এই যে এ বি সি ডি, এই যে এ থেকে বি পর্যন্ত যে কর্ণটা আছে এবং সি থেকে ডি পর্যন্ত যে কর্ণটা আছে সেটা এই বিন্দুতে ছেদ করেছে, যে ও বিন্দুতে ছেদ করেছে এমনই ভাবে যেন এই পার্ট আর এই পার্ট সমান হয়, অর্থাৎ সমদ্বিখণ্ডিত হয়। তুমি সাথে সাথে বলতে পারবা যে এও সমান বিও, আবার সিও সমান ডিও। সামান্তরিকের কর্ণ সম্পর্কে যখন তুমি এটা জেনে গেলা, আমরা এই বিষয়েও একটা গাণিতিক সমস্যা সমাধান করব। এই সমাধান করলেই তারপরে দেখবা এই যে গাণিতিক সমস্যা। প্রথম কথা, তোমাদের পিথাগোরাস মনে আছে তো? পিথাগোরাসের সূত্রটা কি ছিল? যে এই যে ধরা যাক এমন আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা অতিভুজ, অতিভুজের স্কোয়ার, এটাকে যদি বলি সি, এটাকে বলি এ, এটা বি, অতিভুজের স্কোয়ার সি স্কোয়ার সমান A square plus B square. আমরা সেটা এই ক্ষেত্রে কাজে লাগাবো। আমাদের এই প্রশ্নটাতে বলা আছে সামান্তরিকের একটা বাহু, এই যে এই বাহুগুলা, এটা যেহেতু তিরিশ তাহলে এটাও তিরিশ হবে স্বাভাবিক, আর এই বাহুগুলা এটা ছাব্বিশ যেহেতু এটাও ছাব্বিশ হবে, সেটাই স্বাভাবিক। এবং আরেকটা বলে দেয়া আছে ছোট কর্ণটা, ছোট কর্ণের দৈর্ঘ্য আটাশ। আয়তক্ষেত্রের ক্ষেত্রে যদি বলে দেয়া হয় যে একটা কর্ণ আটাশ, বাকি কর্ণটাও কিন্তু আটাশই হবে। কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে ব্যাপারটা তা না, বড় একটা কর্ণ আছে সেটা তোমার নির্ণয় করে ফেলা লাগবে, সেটার মান নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা পিথাগোরাসকে কাজে লাগাবো। চিন্তা করো যদি এইভাবে এমন করে দেয়া থাকতো, এভাবে তুমি বললা যে এইটার এফ, তাহলে তুমি যদি বিএফ এর মান জানো এবং ডিএফ এর মান জানো, তাহলে বিডি এর মান বের করা তো কোনো ব্যাপারই না। আমরা just root over A square plus B square ওইটা দিয়ে পিথাগোরাস দিয়ে এটা বের করে ফেলতে পারি। কিন্তু তা সরাসরি যেহেতু দেয়া নাই, আমরা একটু অন্যভাবে কাজ করব। দেখো এই পার্টটা সমান কত? ছাব্বিশ, এটা তিরিশ এবং এটা আটাশ। এই যে এই ত্রিভুজ নিয়ে কথা বলছি, ত্রিভুজ বি ডি এবং সি, এই ত্রিভুজের তিনটা বাহুই তুমি জানো। সাথে সাথে কি ত্রিভুজের যে উচ্চতা সেটা নির্ণয় করে ফেলা যায় না? অবশ্যই যায়। তুমি চিন্তা করো তো, এই ত্রিভুজের ক্ষেত্রফলকে আমরা দুইভাবে বলতে পারি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা দিয়ে। সেইভাবে দেখো, আমি যদি ভূমি চিন্তা করি বিসিকে, হাফ ইন্টু বিসি আর বিসি ইন্টু উচ্চতা ডিএফ, আমার তো এই ডিএফটাই জানা লাগবে। সমান আরেকভাবে বলা যায়, এই ত্রিভুজের ক্ষেত্রফলকে আমরা ওই যে অর্ধ পরিসীমা ইউজ করেও বের করতে পারি। প্রথম কথা, আগে অর্ধ পরিসীমাটা কত তা দেখে নাও। অর্ধ পরিসীমাটা হলো গিয়ে পুরো পরিসীমা, এই যে বিসি সমান তিরিশ, এটা সমান ছাব্বিশ, আর বিডি সমান আটাশ ভাগ তিন। তিরিশ যোগ ছাব্বিশ যোগ আটাশ যোগ করলে কত হয়? তিরিশ, তিন দুই আর দুই অর্থাৎ সাত, আর এখানে আছে চোদ্দো। So eighty four divide by three, তুমি এইখানে কাউন্ট করে দেখবা যে হচ্ছে টোয়েন্টি এইট। টোয়েন্টি এইট এটা হচ্ছে এস এর মান, সরি অর্ধ পরিসীমা তো এখানে তিন দিয়ে হবে না, দুই দিয়ে হবে, অর্থাৎ ফোরটি টু হবে। এস এর মান ফোরটি টু। আচ্ছা, এখন যেহেতু তো আমি এস এর মানটা জেনে গেছি, বা পুরো ত্রিভুজের ক্ষেত্রফল বের করা কোনো ব্যাপারই না। পুরো ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই যে এস এর মান অর্থাৎ বিয়াল্লিশ গুণন বিয়াল্লিশ থেকে এই বাহু বিয়োগ ফোরটি টু মাইনাস থার্টি গুণন forty two minus twenty six গুণন forty two minus twenty eight. এটা কীভাবে লিখেছি বলো তো, মনে আছে? ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতাম যে root over S, S minus একটা বাহু এ, এস মাইনাস আরেকটা বাহু বি, এস মাইনাস আরেকটা বাহু সি। এখানে তিনটা বাহু তিরিশ, ছাব্বিশ এবং আটাশ, এভাবে আমরা কাউন্ট করেছি। কাউন্ট করার পরে এখন যেটা হবে রুট ওভার, এখন আমি তো অলরেডি বিসি এর মান জানি, বলতে পারবো হাফ ইন্টু বিসি এর মান তিরিশ ইন্টু ডিএফ, বাকি আছে এটা ফোরটি টু ইন্টু এখানে টুয়েলভ, এখানে সিক্সটিন আর এখানে ফোরটিন বা ডিএফ। সব কিছু যদি আমি এক পাশে নিয়ে সরিয়ে নিয়ে যাই তাহলে আমি ডিএফ এর মানটা পেয়ে যাব।
Two into twelve into sixteen into fourteen divide by, এখানে দেখা যাবে টু এখানে চলে এসেছে, তিরিশ এখানে এসেছে। অ্যান্সার পাওয়া যাচ্ছে twenty two point four. Calculator use করলে তুমি ডিএফ দেখবে যে টোয়েন্টি টু পয়েন্ট ফোর এসেছে। এইবার তুমি ডিএফ এর মানটা জেনে ফেলেছ, আমার পুরো যদি বিডি এর মান জানা লাগে, আমার বিএফ এর মান জানা লাগবে এই পুরোটা, আর ডিএফ এর মান জানা লাগবে। এখন আমি ডিএফ এর মান জানি, বিএফ এর মান জানতে আমার শুধু একটা বাধা সিএফ এর মান জানা। এই যে এই পার্টটুকু, এটা আমরা বের করে ফেলতে পারবো। দেখো এটা ছাব্বিশ, এটা টোয়েন্টি টু পয়েন্ট ফোর এবং সিএফ। তাহলে এই ত্রিভুজে ত্রিভুজ ডিসিএফ এ পিথাগোরাস চালিয়ে পিথাগোরাস থেকে আমরা পাই রুট সিএফ সমান root over twenty six square minus twenty two point four এটার স্কোয়ার সমান, তুমি ক্যালকুলেটর ইউজ করলেই পেয়ে যাবে থার্টিন পয়েন্ট টু। এটা হলো গিয়ে সিএফ। এখন তুমি সিএফ জেনে গেছো, আমার দরকার কি পুরোটা না, অর্থাৎ পুরো বিএফটা জানা দরকার। তাহলে বিএফ সমান বিসি প্লাস সিএফ, অর্থাৎ বিসি এর মান আমরা জানি থার্টি, আর সিএফ এর মান এইমাত্র বের করলাম থার্টিন পয়েন্ট টু, তাহলে thirty plus thirteen point two সমান ফোরটি থ্রি পয়েন্ট টু। এইবার আমাদের বিডি বের করা কোনো ব্যাপারই না, কারণ আমি যদি চিন্তা করি ত্রিভুজ বিডিএফ এ, এই ত্রিভুজ সমকোণী ত্রিভুজে আমি বিএফ এর মান জানি, ডিএফ এর মানও জানি। শুধুমাত্র বিডি সমান ত্রিভুজ বিডিএফ এ বিডি সমান রুট ওভার বিএফ স্কোয়ার অর্থাৎ ফোরটি থ্রি পয়েন্ট টু এটার স্কোয়ার প্লাস ডিএফ স্কোয়ার অর্থাৎ টোয়েন্টি টু পয়েন্ট ফোর এটার স্কোয়ার ইকুয়াল টু তুমি পেয়ে যাবে forty eight point six six. এটাই হলো গিয়ে আমাদের সবচাইতে বড় যে কর্ণটা আছে অর্থাৎ বিডি, সেই কর্ণের মান forty eight point six six একক অ্যান্সার। এখন তোমাদের জন্য আমার একটা কাজ থেকে যাচ্ছে, সেটা হলো দিয়ে একই রকম কাজ তোমাদেরকে কুইজ করতে দিব। দেখো পুরোপুরি সেম ধরনের একটা প্রবলেম, সেখানেও এখানে আট দেয়া আছে, তোমাদের বইয়েরই উদাহরণ পাঁচ। এই যে একটা বাহু দেয়া আছে আট, আর একটা বারো, এটা বারো হলে যে এটা বারো হবে তা তুমি জানো, এটা আট হবে তাও জানো, এই দশ। তোমার কাজ হলো গিয়ে বড় কর্ণটা নির্ণয় করা। পুরোপুরি সেম সিস্টেম তুমি একইভাবে করে দিবে, শুধু একটা জিনিস স্মরণ রাখবে, প্রথম কাজ উচ্চতাটা বের করা। যদি তুমি উচ্চতা জানো তখন তুমি বাকি যে এই পার্টটা আছে সেটাও বের করে ফেলতে পারবে।